নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, bangla sahayata kendra যাকে আপনারা বিএসকে বলে চিনেন, সেই বিএসকে কেন্দ্র পশ্চিমবঙ্গে আবারও কিন্তু প্রায় পনেরোশোর মতন নতুন তৈরি করা হবে এবং যাতে আপনারা প্রায় তিন হাজার ভ্যাকান্সিতে নতুন বের হবে সেখানে আবেদনও করতে পারবেন। তিন হাজার ভ্যাকান্সির মতো, কারণ প্রতিটা বিএসকে কেন্দ্রে দুজন করে কর্মচারী থাকে, তো সেক্ষেত্রে যদি পনেরোশোর মতন ভ্যাকান্সি বেরোয় তাহলে তিন হাজার জন সেখানে কিন্তু নিয়োগ হবে। তো সে ব্যাপারে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট এসেছে, বিস্তারিত দেখুন আজকের এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটিকে দেখছেন পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। দেখুন, এই সংক্রান্ত প্রতিবেদনে বলা হয়েছে, পঞ্চায়েত এলাকার মানুষের কাছে পরিষেবা পৌঁছে দিতে আরও এক হাজার চারশো একত্রিশটি নতুন bangla sahayata kendra অর্থাৎ বিএসকে চালু করছে রাজ্য সরকার। এর জন্য প্রয়োজনীয় পরিকাঠামো তৈরির নির্দেশও দেওয়া হয়েছে। ন্যূনতম যেসব সরঞ্জাম দরকার সেসব আগেই পৌঁছে গিয়েছিল জেলায় জেলায়। এবার সেগুলি ঠিকমতো সাজিয়ে গুছিয়ে নির্দিষ্ট জায়গায় এই কেন্দ্র চালু করে দিতে বলা হয়েছে। বর্তমানে প্রায় সাড়ে তিন হাজার বিএসকে রয়েছে রাজ্যে, কিন্তু বিএসকের মাধ্যমে পরিষেবা প্রদানের হার দিনে দিনে বৃদ্ধি করছে সরকার। সেই কথা মাথায় রেখে bangla sahayata kendra শাখা আরও বাড়ানোর সিদ্ধান্ত হয়েছে। আরও একটি নতুন পরিষেবা চালু করল রাজ্য সরকার। এছাড়া এখন থেকে পুরসভার সম্পত্তি করও বিএসকের মাধ্যমে জমা দিতে পারবেন বাসিন্দারা। তাদের পুরসভায় গিয়ে লাইন দিয়ে এই কাজ আর করতে হবে না। কোন জেলায় কতগুলি নতুন বিএসকে স্থাপন করা হবে সেই ঠিকানা পাঠিয়ে দেওয়া হয়েছে। সেখানে দেখা যাচ্ছে যে দক্ষিণ চব্বিশ পরগনাতে একশো উনষাটটি বিএসকে হবে। তার মানে ধরতে আমরা একশো ষাট জন যদি ধরি তাহলে তিনশো কুড়ি জনের মতন নিয়োগ হবে, কারণ দ্বিগুণ নিয়োগ হবে। যতগুলো কেন্দ্র প্রতিটা কেন্দ্রে দুজন করে থাকা মানে দ্বিগুণ নিয়োগ হবে। তারপর এটাই রাজ্যের মধ্যে সর্বাধিক, মানে দক্ষিণ চব্বিশ পরগনা জেলাটা যেহেতু বড় তাই এখানে বেশি নিয়োগটা হবে স্বাভাবিকভাবেই। এছাড়া পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর ও মুর্শিদাবাদ জেলায় একশোর বেশি নয়া বিএসকে চালু হচ্ছে। গত মঙ্গলবার রাজ্যে পরিষেবা প্রদানের সংখ্যা তেরো কোটির মাইলফলক অতিক্রম করেছে। উপকৃত হয়েছেন কয়েক লক্ষ মানুষ। শুধু তাই নয়, এর মাধ্যমে রাজ্যের রাজস্ব আদায় হয়েছে তিনশো তিনশো পঞ্চাশ কোটিরও বেশি টাকা। এক পদস্থ আধিকারিক বলেন, লোকসভা নির্বাচনের আগেই এই বাংলা সহায়তা কেন্দ্রগুলি স্থাপনের প্রশাসনিক অনুমোদন এসে গিয়েছিল। নির্বাচনী আচরণবিধি লাগু হওয়ার ফলে সেগুলি শুরু করা যাচ্ছিল না। এখন আর কোনো বাধা নেই, তাই দ্রুত পরিকাঠামো তৈরি করে কেন্দ্রগুলি চালু করার নির্দেশ দেওয়া হয়েছে। সুতরাং এগুলো নিয়ে কিন্তু এবার নিয়োগ হবে, সেরকমই নির্দেশ পাঠানো হয়েছে। এবার কিভাবে আবেদন করবেন বা এর যোগ্যতারে কী রয়েছে, বেতন কত, সে বিষয়ে যদি আপনারা জানতে চান, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক দিয়ে রেখেছি এবং পিন কমেন্টেও একটা লিঙ্ক দিয়ে রেখেছি, সেই লিঙ্কে ক্লিক করবেন, তাহলে সমস্ত তথ্য পেয়ে যাবেন এবং অনলাইনে আবেদন যেখানে শুরু হবে হ্যাঁ সেই সমস্ত লিঙ্কও কিন্তু আমরা দিয়ে রেখেছি। তো এখানে আপনারা চলে আসবেন, সেই লিঙ্কে যখনই ক্লিক করবেন ঠিক এরকম পেজে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু লেখা রয়েছে। পদের নাম bangla sahayata kendra, মোট শূন্যপদ জেলা অনুযায়ী যে তালিকা পাঠানো হয়েছে সেখানে দেখা যাচ্ছে এক হাজার চারশো একত্রিশটি নতুন পদ রয়েছে, তার মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে এতটি এবং অন্যান্য জেলাতে বাকিগুলো রয়েছে। এবং এতগুলো শূন্য পদ মানে এতগুলো কেন্দ্র নিয়োগ কেন্দ্র হবে, চোদ্দোশো একত্রিশটা কেন্দ্র নতুন করা হবে, প্রতিটাতে দুজন করে হলে প্রায় তিন হাজার জনের মতন কিন্তু নিয়োগটা হবে। তারপরে দেখুন নিচের দিকে স্ক্রল করে এখানে বেতন, মাসিক বেতন কিন্তু বারো হাজার টাকা এখন দেওয়া হচ্ছে। প্রথমে দশ হাজার টাকা দেওয়া হচ্ছিল, এখন যেহেতু বাজারে কিছুটা বাড়িয়েছিল তো বারো হাজার বলা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা এর জন্য উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে এই বাংলা সহায়তা কেন্দ্রে আবেদন করার জন্য। কিভাবে নিয়োগ করা হয় না, এর প্রথমে লিখিত পরীক্ষা নেওয়া হয়, তারপর কম্পিউটার টেস্ট হয়, সর্বশেষে ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে নিয়োগ করা হয়। অনেক সময় বাংলা সহায়তা কেন্দ্রে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমেও কিন্তু নিয়োগ করা হয়ে থাকে। ইন্টারভিউ এবং এই সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়াটা এজেন্সি মারফত বলতে পারেন একটা করা হয়ে থাকে। আপনারা ওয়েবেলের নাম অনেকেই শুনেছেন, সেই ওয়েবেল টেকনোলজি লিমিটেড তার মাধ্যমে কিন্তু হয়ে থাকে। তারপর বাংলা সহায়তা কেন্দ্রে আবেদনের পদ্ধতি। বাংলা সহায়তা কেন্দ্রে আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হয়। সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া পরিচালনা করে ওয়েবেল টেকনোলজি লিমিটেড। চাকরি প্রার্থীদের অনলাইনে আবেদন করার জন্য ওয়েবেল টেকনোলজির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হয়। বর্তমানে এখানে অনলাইন আবেদন শুরু হয়নি, খুব শিগগিরই কিন্তু আবেদন নেওয়া শুরু হবে। ঠিক আছে, এটা কিন্তু এই আজকের খবর, আজকে বেরিয়েছে নোটিশারে সরকারিভাবে যে কতগুলো তৈরি করা হবে, হ্যাঁ সেটা কিন্তু দিয়েছে। তো এখনও কিন্তু এর অনলাইন আবেদন শুরু হয়নি, খুব শিগগিরই অনলাইন আবেদন শুরু হবে সেরকমটাই কিন্তু অফিসাররা জানিয়েছে বা সরকারি সূত্র থেকে জানানো হয়েছে। এবার নোটিশ ডাউনলোড করার জন্য এখানে ক্লিক here দেখতে পাচ্ছেন, এই ক্লিক here অপশানে ক্লিক করে নোটিশ আপনারা ডাউনলোড করতে পারবেন যখনই নোটিশ প্রকাশিত হবে। এবং অনলাইনে আবেদন করার লিঙ্ক, যখনই অনলাইনে আবেদন করা শুরু হবে তখন এখানে এই যে ক্লিক here অপশানটা দেখতে পাচ্ছেন, এখানে যখনই ক্লিক করবেন আপনারা কিন্তু অনলাইনে আবেদনের পেজে চলে যাবেন, দিয়ে অনলাইনে আবেদন করে নিতে পারবেন। তো যখনই এর আবেদন নোটিশ প্রকাশিত হবে আমরা আপনাদেরকে সমস্ত তথ্য আবারও জানিয়ে দেবো। এই ছিল আজকের আপডেট, আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।